স্নেহের বাবাই আশা করি তুমি বৌমা দাদু ভাই ভালোই আছো আজ একাশিতে পড়লাম চোখের দৃষ্টি ঝাপসা মাও অনেক দিন হলো শয্যাশায়ী আমার হাঁটুর ব্যথাটা বেড়েছে প্রেশার সুগার হার্টের ব্যায়াম সাথে পটাশিয়াম শরীরটা ভালো নেই বাজার করি করি দোকান রোজ আর ঠাকুরের মালা মা তো খুব কম কথা বলে এখন একজন কথা বলারও লোক পায় না জানি না হঠাৎ কবে অ্যাম্বুলেন্স ডাকতে হয় কিংবা সব পাই গাড়ি আমি মৃত্যুকে ভয় পাই না কিন্তু মৃত্যু আমায় কিভাবে নেবে সেটাই চিন্তা হয় তোমার কেরিয়ার আর বাবা মার দূরত্ব দুটোই বাড়ছে রোজ তবুও তো আমার ছেলে সাকসেসফুল আশা করি বার্সেলোনায় ভালোই আছো শুধু একটাই অনুরোধ আমার ফুল মাখা হিম শীতল দেহটা ছুঁয়ে একবার একবার বাবা বলে ডেকো ইতি তোমার বাবা